আসসালামু আলাইকুম। আমার হিরো SF deluxe 2024 model, 8000 kilo পর আমি লাস্ট ফ্রি সার্ভিস এবং মাস্টার সার্ভিস নেই। লাস্ট ফ্রি সার্ভিসটাই ছিল আমার মাস্টার সার্ভিস। আমি সকাল সকাল বের হয়ে যাই বাসা থেকে। বাসা থেকে বের হয়ে যাওয়ার পর hero 3S centre থেকে আমি সার্ভিসটি নেই। প্রথমে বাইকটি ফুল ফোম ওয়াশ করে, তারপর বাইকটি ভালোভাবে শুকিয়ে বাইকের অ্যাক্সেসরিজগুলো খুলে ফেলে, প্রত্যেকটা বোল্ট এবং প্রত্যেকটা জায়গা যেগুলো পরিষ্কার করার মতো, ক্লিন করার মতো, সেগুলো খুব ভালোভাবে ক্লিন করে। তারপর হচ্ছে আমার এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগ, তারপর ইঞ্জিন অয়েল, কার্বোরেটর এবং সামনের ফ্রন্ট সাসপেনশন অয়েল অ্যাডজাস্ট করে এবং ওয়ারেন্টি পলিসি এবং প্রথম যে চেইনটা লাগানো থাকে সেই চেইনটাও চেঞ্জ করতে হয়। তখন মোটামুটি ভালো একটা বিল আসে স্পেয়ার পার্টসগুলার। সেক্ষেত্রে আমাকে hero 3S সেন্টারের সুপারভাইজার শফিকুল ভাই আমাকে সাজেস্ট করে আপনার জয় রাইড নেওয়ার জন্য। জয় রাইড নেওয়ার পর মাশাল্লাহ আমি ভালো একটা ডিসকাউন্ট পাই এবং বাইকের পারফরমেন্সও অনেক ভালো হয়ে যায়। আর ফুয়েল আমি কখনো চেক করি নাই 1 লিটার ফুয়েলে কত কিলো যায়। তা আমার যা ধারণা 1 লিটারে প্রায় 60-65-র মতো যাচ্ছে। তো এই হচ্ছে আমার বাইকের অবস্থা। আর এখন থেকে আমার জয় রাইড যেহেতু আছে, জয় রাইড সার্ভিস, সেক্ষেত্রে আমি এখন আরও 4টা ফ্রি সার্ভিস পাচ্ছি এবং অ্যাক্সেসরিজে পাচ্ছি, স্পেয়ার পার্টসে পাচ্ছি আপ টু 7% ডিসকাউন্ট, যেটা হিরো তার রাইডারদের জন্য একটি বিশাল সুযোগ। আপনারাও জানাবেন আপনাদের বাইক রাইড সম্পর্কে অভিজ্ঞতা। আমি মূলত কোনো ব্লগার না, পার্সোনাল শখ থেকে এইটুক করা। তো সবার কাছে দোয়া চাই, সবার প্রতি শুভকামনা রইল। আপনারাও আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।